অঙ্কটা না আমি ঠিক পারি না, অঙ্ক কি যেন কি বুঝতেই পারি না। অন্যান্য সাবজেক্ট যেরকম জিকে, ইংলিশ, তাও তো একরকম ম্যানেজ করা যায় বা পড়া যায়, কিন্তু অঙ্কটা ঠিক মাথায় আমার ঢোকেই না যতই পড়ি। কিন্তু সামনে আমার এসএসসির বিভিন্ন রকম এক্সাম আছে, এসএসসি, এমটিএস, সিজিএল, আর জিডির পরীক্ষা হতে পারে, ডাব্লিউবিপি, কেপি আছে, এদিকে বিভিন্ন পরীক্ষা আছে যেখানে তো অঙ্ক তো আছেই। কী জানি যদি কোনো পরীক্ষা তো অঙ্ক না থাকতো তাহলে তো ভালো হতো। কিন্তু এই অঙ্কটাকে কী করে আমি নিজের আয়ত্তে আনবো? তো তোমাদের জন্য আজকে যে ভিডিওটা এনেছি সেটা আশা করি প্রত্যেকে রিলেট করতে পারছো। ম্যাথ এমন একটা জায়গা যেখানে আমরা প্রত্যেকে ভয় পাই, এবং হ্যাঁ সত্যিই ভয় পাওয়ার মতো জায়গা। যদি চোখের সামনে দেখি এমন একটা কোশ্চেন দিয়েছে, তাহলে তো ক্যালকুলেশন করতে করতে তো সময় নষ্ট, দ্বিতীয়ত হচ্ছে সূত্র মনে রাখা তো দূরের কথা। এবার আজকে তোমাদের এমন কিছু টপিক করাবো, এমন কিছু ট্রিক্স তোমাদের শেখাবো যে ক্যালকুলেটরের আগে তোমরা সব কিছু ক্যালকুলেট করতে পারবে। ধরো তোমাকে এমন একটা সংখ্যা দিয়েছে যেখানে তোমাকে এই সংখ্যাটাকে যদি ভেঙে ভেঙে করতে হয় তুমি কী করবে, এরকম একশো কুড়িকে দুবার করে গুণ করবে, এগুলো সাজাবে, পঞ্চাশের আবার স্কোয়ার আছে, তো কী ঝামেলা এইসব স্কোয়ার করা, এ করা সে করা, প্রচুর সময় লাগবে। প্রথমত তুমি এইভাবে করতে পারবে, একদম সঠিক উত্তর তোমার আসবে, কিন্তু তোমার যে সময়টা নষ্ট হবে না সেটা কিন্তু তোমার পরবর্তী কোশ্চেনগুলো অ্যাটেন্ড করতে প্রচুর প্রচুর টাইম লাগবে। আজকে এমন কিছু ট্রিক্স শেখাবো, দুই সেকেন্ড দুই সেকেন্ডে তুমি যে কোনো অঙ্কের যে কোনো আজকে যেগুলো করাবো যে কোনো উত্তর তুমি দুই সেকেন্ডে বের করতে পারবে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ আজকে আমাদের টপিককে স্কোয়ার বা বর্গ, যেটা কিন্তু সব পরীক্ষায় থাকে। এমন কোনো পরীক্ষা তুমি নাম বলো তো যেখানে স্কোয়ার বা বর্গ থাকে না, যদি ডাইরেক্টলি না থাকলেও এরকম কিন্তু যেরকম তোমার চোঙ কিংবা তোমার যে বৃত্ত, এই সব গোলক, এখান থেকে যে কোশ্চেনগুলো আসে সেখানে তোমার স্কোয়ার লাগে, বা অন্যান্য বিভিন্ন অঙ্ক যেখানে আমাদের স্কোয়ার বের করতে হয়, ঠিক আছে, সেটা তুমি চক্রবৃদ্ধি সুদ বলো, লাভ ক্ষতি বলো, যেখানেই হোক আমাদের যদি স্কোয়ার বের করতে হয় তখন কিন্তু আমাদের সেই বর্গটা কিন্তু লেগেই যাচ্ছে। তো এই যে বর্গ, যে কোনো সংখ্যার বর্গ আজকে তোমাদের দু সেকেন্ডে বের করা শেখাবো, যে কোনো সংখ্যা, ঠিক আছে? তোমার হচ্ছে পঁচিশ বলুক, তিরিশ বলুক, পঞ্চাশ বলুক, ষাট বলুক, পঁয়ষট্টি বলুক, তিরানব্বই বলুক, বাহাত্তর বলুক, ছিয়ানব্বই বলুক, ছিয়াশি বলুক, যেমনই কঠিন যেমনই যেরকম দিক না কেন, তিনটে ডিজিটের বলুক, একশো পঁচিশ, একশো সাতাশ, একশো তিরানব্বই, যা বলুক, তোমাদের আজকে দু সেকেন্ডে সব কিছু উত্তর বের করা শিখিয়ে দেবো। তো প্রথমে আমাদের দেখে নেবো যে দেখো, find the square of ending with five, এমন কিছু সংখ্যা যেগুলো পাঁচ দিয়ে শেষ হয়, যার এককের ঘরের অঙ্ক পাঁচ, সেগুলোকে আমরা কিভাবে স্কোয়ার বের করতে পারবো, আমরা ধাপে ধাপে এগোবো, ঠিক আছে? ভিডিওটা আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তুমি অঙ্কের এমন একটা ম্যাজিক শিখে যাবে না যে তুমি ভিডিও দেখার পরে বুঝতে পারবে যে না আমি কত কত কিছু না জেনেছিলাম। অঙ্ক সম্পূর্ণটাই কিন্তু ম্যাজিক। তো যে সংখ্যাগুলো লাস্ট পাঁচ সংখ্যা থাকে, যেরকম ধরো পঁচিশ, পঞ্চান্ন, পঁচাত্তর, এগুলো দেখো পাঁচ দিয়ে শেষ হয়েছে, সেক্ষেত্রে কী করে আমি স্কোয়ার বের করবো বা বর্গ বের করবো, একদম সহজ পদ্ধতিতে শেখাবো। প্রথমে একটু এক্সপ্লেন করবো, তারপরে কিন্তু তোমাদেরকে শর্ট একদম কিন্তু শিখিয়ে দেবো। তো দেখো ধরো আমি এমন একটা সংখ্যা নিলাম পনেরো, তো পনেরোর আমার স্কোয়ার বের করতে বলেছে, তো সেক্ষেত্রে আমি কী করব? একদম ইজিলি দেখো, প্রথমে আমাদের এককের ঘরে যে সংখ্যা আছে মানে পাঁচ, এই পাঁচের স্কোয়ার আমি এখানে লিখে দেবো। তো পাঁচের স্কোয়ার কত? পাঁচের স্কোয়ার পঁচিশ, এবং যে এক আছে না, একের পরের সংখ্যার সাথে এককে গুণ করব। তাহলে একের পরের সংখ্যা কত? আমরা জানি একের পরে আছে কত? দুই। তাহলে এককে দুইয়ের সাথে গুণ করলে কত হয়? দুই এককে দুই হয়। জাস্ট এখানে লিখে দেবো কত, আমরা উত্তর পেয়ে গেলাম কত? দেখো দুশো পঁচিশ। নিশ্চয়ই প্রত্যেকে জানো পনেরো স্কোয়ার দুশো পঁচিশ। আচ্ছা বিশ্বাস হচ্ছে না, ঠিক আছে পরেরটা করে দেখাচ্ছি, পঁচিশেরটা করে দেখাচ্ছি কী হয় দেখো। ধরো পঁচিশ নিলাম, পঁচিশের আমার স্কোয়ার বের করতে বলেছে, তাহলে আমি প্রথমে কী করব? পাঁচের স্কোয়ার লিখে নেবো, যা একদম এককের ঘরে পাঁচ আছে, পাঁচের স্কোয়ার লিখে নেবো কি পাঁচের স্কোয়ার পঁচিশ, এবং দুইকে তার পরের সংখ্যা তিনের সাথে গুণ করবো, দুইয়ের পরের সংখ্যা তিন, তাহলে তিন দুগুণ ছয়, পঁচিশের স্কোয়ার ছশো পঁচিশ। এটা তো নিশ্চয়ই জানো, আরে না জানলে ক্যালকুলেটারে দেখো না, একদম ছশো পঁচিশ, এক নিমেষে কিন্তু উত্তরটা বের করে দিলাম, ঠিক আছে। আচ্ছা একটু বড় সংখ্যা নিয়ে দেখি তো কী হয়, সহজ সহজ সংখ্যা তো করাচ্ছি, এটা পঞ্চান্নকে নিয়ে দেখি কী হয়। পঞ্চান্নর ক্ষেত্রেও তাই হবে। দেখো পঞ্চান্নর ক্ষেত্রে আমি কী করলাম, পাঁচের স্কোয়ার লিখবো, পাঁচ পাঁচা পঁচিশ, এবং পাঁচের পরের সংখ্যা ছয়, পাঁচ ছক তিরিশ। কতক্ষণ লাগছে আমার বের করতে? কতক্ষণ লাগছে বলো? দু সেকেন্ডও লাগছে না। এটা তুমি যদি মুখে মুখে করো, তোমাকে কোনো পেন পেপার কিচ্ছু ইউজ করা লাগবে না, জাস্ট তুমি মুখে মুখে করবে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছক তিরিশ। এমনকি আরেকটা তোমাদেরকে ট্রিক শিখে দিচ্ছে, উত্তর করার সময় যদি তোমার এমসিকিউতে কোনো সময় বর্গ বের করতে দেয়, তুমি কি করবে? ধরো তোমাকে দিয়েছে, আমি একটা এখানে দেখিয়ে দিই, সেভেন্টি ফাইভের বর্গ করতে, তো সবার লাস্টের সংখ্যা তো পঁচিশ এমনি হবে, তাহলে সাতাশটা ছাপ্পান্ন। জাস্ট আমি অপশান দেখবো, অপশানে দেখবো যে যে অপশানটা ছাপ্পান্ন দিয়ে শুরু সেটাই হবে সঠিক উত্তর, ঠিক আছে। একবারেই তোমার কোনো ক্যালকুলেশন কিচ্ছু করা লাগবে না, ঠিক আছে। আচ্ছা এর সাথে সাথে ধরো তুমি বললে যে তিন অক্ষরের যদি কোনো সংখ্যাতে, মানে তিনটে সংখ্যার যদি কোনো ডিজিট দেয় তাহলে কি করব? তাহলে তো আমার ক্ষেত্রে কঠিন হয়ে যাবে। কিচ্ছু না, সেম নিয়ম দেখিয়ে দিচ্ছি। ধরো একশো পঁচিশ, একশো পঁচিশের ক্ষেত্রে কী করবো? এককের ঘরের সংখ্যাটাকে পঁচিশ লিখে নেবো। বারোর পরের সংখ্যা কত? বারোর পরের সংখ্যা কত? বারোর পরের সংখ্যা কিন্তু তেরো, তাহলে তেরো বারো গুণ করলে কত হয়? তেরো বারো গুণ করলে হয় ওয়ান ফাইভ সিক্স, একশো ছাপ্পান্ন। এই হয়ে গেল আমার সঠিক উত্তর। যখন তখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক দিচ্ছি, হোমওয়ার্কগুলো কিন্তু অবশ্যই করে আনবে। এখান থেকে যেগুলো বাদ পড়ে থাকছে সেগুলো করবে, এবং যে হোমওয়ার্কগুলো দেওয়া হচ্ছে এবং নিজেরাও চেষ্টা করবে লাস্টে পাঁচ দিয়ে কোনো সংখ্যার যদি বর্গ তুমি করতে পারো এবং সেটা ক্যালকুলেটারে ম্যাচ করে নেবে। দেখবে এই অঙ্কের মজাটা যদি একবার বুঝে যাও না, অঙ্কটাকে তোমার মনে হবে একটা খেলা, একটা ম্যাজিক শো মনে হবে, ঠিক আছে। তো চলো এবার তো গেলো পাঁচের কথা। এমন এমন কোনো সংখ্যা আছে যেগুলো পাঁচ ছাড়াও কিন্তু পাঁচের পাঁচ ছাড়া যেগুলো লাস্টে কিন্তু পাঁচ না অন্য কিছু আছে, সেগুলো কিন্তু আজকের ভিডিওতে কিন্তু আমরা জানবো। তার আগে জানি জেনে নিই এইগুলো আমরা ইউজ কোথায় করবো। দেখো ইউজের ক্ষেত্রে আমি ইউজের কথা আগেই বলে দিয়েছি। ধরো তোমার পরীক্ষায় দিয়েছে, তো সেখানে তোমার সূত্র ব্যবহার করতে হয়েছে pi r square h, pi r square, এগুলো তো তোমরা করেছো না, গোলক চোঙ এক্ষেত্রে করতে হয়। সেখানে ধরো পায়ের মান তোমার আর স্কোয়ার বলে দিয়েছে টু পয়েন্ট ফাইভ বা থ্রি পয়েন্ট ফাইভ, নিশ্চয়ই আর ওগুলো খুবই ক্ষুদ্র হয়, খুব বড় হয় না, ছোট হয়। তো এই যে two point five three point five, এখানে তো পয়েন্ট আছে প্রথমত, তাহলে এগুলো কী করে করব? পয়েন্টের ক্ষেত্রেও সেম নিয়ম, তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি কোনটা দেখাবো বলো। টু পয়েন্ট ফাইভটা দেখাচ্ছি।
টু পয়েন্ট ফাইভের ক্ষেত্রে আমরা সেম করবো, পাঁচের পাঁচ পাঁচা পঁচিশ করবো, দুইয়ের পরের সংখ্যা কত তিন, তাহলে তিন দুগুণে ছয় করবো। এবার এখানে যেহেতু এটা স্কোয়ারের নিয়ম, যেহেতু এখানে স্কোয়ার আছে সেজন্য এই পয়েন্টটা এখানে কিন্তু দুটোর পরে হবে, ঠিক আছে। পয়েন্ট হবে কোথায়? পয়েন্ট হবে কিন্তু এই টু ফাইভ টু পয়েন্টের ফাইভের পরে কিন্তু পয়েন্ট হবে। তাহলে আমার উত্তর হয়ে গেল। এই সব ক্ষেত্রে কিন্তু আমাদের এই পায়ের মান বা তোমার আর এর মান, এই ক্ষেত্রে কিন্তু আমাদের এই জায়গাগুলো কিন্তু কাজে লাগে, ঠিক আছে। তো পরবর্তী টপিকে চলে আসে, তোমরা থ্রি ফাইভটা করবে, ঠিক আছে। থ্রি পয়েন্ট ফাইভটা করে কিন্তু কমেন্টে জানাবে, কমেন্টে জানাবে যে কজনের ঠিক হবে প্রত্যেককে কিন্তু আমি লাইক করবো, ঠিক আছে। দেখবো যে না তোমরা কী কী করেছো। নেক্সট ধরো যে কোনো সংখ্যা দিল, যে কোনো সংখ্যা দিয়ে বললো স্কোয়ার করে দাও, কী করে করবো? এটাও দু সেকেন্ডে করাবো। আরে ভাই আমাদের সাথে ক্লাসটা করো না, মজাটা তো তখনই বুঝতে পারবে। ধরো পরীক্ষায় তোমার কেমন কেমন দিতে পারে, আমি একটু এক্সাম্পল দিয়েছি, দেখো সাতচল্লিশ, তিরাশি, তেইশ, অষ্টাশি, যে কোনো কিছু দিতে পারে। দিয়ে বললো যে স্কোয়ার বের করো, বা তোমার ওই সেরকম কোনো জায়গায় ইউজ করতে হলো যেখানে আমার স্কোয়ার বের করতে হবে, সেক্ষেত্রে আমি কী করবো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ধরো সাতচল্লিশ টাকা আমি ধরলাম, সাতচল্লিশটাকে নিলাম, সাতচল্লিশের বললো কি সাতচল্লিশের স্কোয়ার বের করে দাও। প্রথমে আমার কাজ কী হবে দেখো, এর স্টেপ আবার আলাদা। ফার্স্ট স্টেপে আমরা কী করব, এ পাশে চারের স্কোয়ার লিখবো, এ পাশে সাতের স্কোয়ার লিখবো। সাতের স্কোয়ার কত তোমরা নিশ্চয়ই প্রত্যেকে জানো, সাতের স্কোয়ার সাত সাতা উনপঞ্চাশ লিখলাম। এখানে এই অঙ্ক শেষ না, এরপরে একটা মাইনর স্টেপ আছে ছোটোখাটো, সেখানে কি করব দেখো, প্রশ্ন যখন দিয়েছিল তখন কিন্তু আমরা তিনটে ডিজিট পেয়েছিলাম, কি কি, একটা পেয়েছিলাম চার, একটা সাত, একটা দুই। এই তিনটেকে আমরা একে অপরের সাথে গুণ করব। তাহলে গুণ করলে কি পাবো দেখো, চার সাতা আঠাশ, আঠাশ দুগুণ ছাপ্পান্ন, ছাপ্পান্নটা আমার এই নিচের লাইনে লিখতে হবে। কিন্তু নিচের লাইনে কোথায় লিখবো, এখানেও একটা ট্রিক আছে, যে এইগুলো তোমার না মনে রাখা লাগে না, তুমি জাস্ট প্র্যাকটিস করলে বুঝতে পারবে। ছাপ্পান্নটা আমি এরকম প্রথমে লিখলে হবে না, ছাপ্পান্নটা আমাকে এই এককের ঘরটা ছেড়ে লিখতে হবে। তাহলে এককের ঘর ছেড়ে লিখলে কী হবে, এককের ঘর ছেড়ে লিখলে হবে ফাইভ আর সিক্স, এককের ঘরটা অবশ্যই ছাড়তে হবে। যে কোনো সংখ্যা যদি দেয় সেক্ষেত্রে একই এই নিয়মটা হবে যে এককের ঘর ছেড়ে লিখবো। তাহলে করলে কী হচ্ছে, নাইন হচ্ছে আমার, এখানে ছয় আর চার দশের শূন্য হাতে এক, এখানে বারো দুই হাতে এক দুই, তাহলে দুই দুই শূন্য নয় আমি কিন্তু উত্তর পেয়ে যাচ্ছি, এটা হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা সাতচল্লিশ ছাড়া যদি অন্য সংখ্যা দেয় সেক্ষেত্রে আমি কি করব, দেখো আমি আরেকটা সংখ্যা ধরে নিচ্ছি, ধরো তিরাশি, এইটি থ্রি, তার স্কোয়ার কত, কি করব আমি আটের স্কোয়ার লিখবো, আট আটা চৌষট্টি, তিনের স্কোয়ার কত, তিন তিরিখে নয়। এক্ষেত্রে একটা কথা বলে দিই, যে ক্ষেত্রে তোমার একটা স্কোয়ার করে একটা সংখ্যা আসবে, যেরকম ধরো নয়কে স্কোয়ার করে মানে তিনকে স্কোয়ার করে আমি শুধু নয় পেয়েছি, সেক্ষেত্রে আর একটা ডিজিট মানে নয়ের আগে একটা শূন্য দিয়ে দুটো সংখ্যা করে নেবে, ঠিক আছে। কোনো সময় কিন্তু এইখানে একটা সংখ্যা রাখা যাবে না, ঠিক আছে। যেরকম এই এগুলো কোন ক্ষেত্রে লাগে, একের স্কোয়ার এক হয়, দুইয়ের স্কোয়ার চার হয়, তিনের স্কোয়ার নয়, এই দুটোর ক্ষেত্রে এগুলোর আগে কিন্তু আমাদের শূন্য বসাতে হয়, মানে শূন্য এক শূন্য চার, শূন্য নয়, এগুলো কিন্তু বসাতে হয়। এগুলো না বসালে তোমার কিন্তু হবে না। তো আমি কি করছিলাম, তিরাশিটা করছিলাম, তিরাশিটা তোমাদের করে দেখাচ্ছি। তিরাশির স্কোয়ার আট আটা করবো চৌষট্টি, তিনের স্কোয়ার নয়, এখানে একটা শূন্য নেব। এবার এগুলো একে অপরের সাথে যোগ করবো, সরি গুণ করবো, কী করবো, তিন আটা তিন আটা চব্বিশ, চব্বিশ গুণ আটচল্লিশ, একটা ঘর ছেড়ে লিখে দেবো, লিখে যোগ করে দেবো নয়, এখানে আট, চার আর চার আট, এই আমার ছয়, তাহলে ছয় আট আট নয়। মিলিয়ে নাও, বিশ্বাস নয় ক্যালকুলেটারে মিলিয়ে নাও, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা যে কোনো সংখ্যার, তোমাদের কিছু হোম টাস্ক আমি দিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছ প্রথম দুটো আমি করেছি, এগুলো তোমাদের কাজ থাকবে, কমেন্টে জানাবে দেখি কার কার উত্তর হয়, ঠিক আছে। প্রত্যেককে কিন্তু লাইক করে আসবে, একদম ইজি, এগুলো কিন্তু প্র্যাকটিস না করলে ভুলে যাবে। আর অবশ্যই পরীক্ষা, তুমি যে পরীক্ষা দেবে পরীক্ষার আগে কিন্তু এই ভিডিওটা আরেকবার দেখে যাবে, ঠিক আছে। তো এই যে সাতচল্লিশ করলাম না, ধরো সাতচল্লিশকে আমরা নিলাম, সাতচল্লিশকে নিয়ে আমাদের করতে দুটো স্টেপ নিতে হলো, বা এই যে যে কোনো নাম্বার করার ক্ষেত্রে আমার দুটো স্টেপ লাগছে। এবার এই সাতচল্লিশকেই তোমাকে আমি একটা স্টেপে করা শেখাবো। কীভাবে বলছি, পঞ্চাশ বা তার কাছাকাছি যে কোনো সংখ্যাকে, পঞ্চাশের কাছাকাছি যে কোনো সংখ্যাকে আমরা একটা স্টেপে করতে পারবো। যেমন সাতচল্লিশটা করতে দুটো স্টেপ লাগলো, একটা স্টেপেও করতে পারবো। তো এর পরের টপিক আমাদের বা পরের ট্রিক্স কী থাকবে, square of numbers in only one step near পঞ্চাশ, পঞ্চাশের কাছাকাছি যে কোনো সংখ্যাকে আমরা একটা স্টেপে করতে পারবো, ঠিক আছে। তো পঞ্চাশের কাছাকাছি সংখ্যা কী কী হয় দেখো, সাতচল্লিশ, আটচল্লিশ, বাহান্ন, তিপ্পান্ন, পঞ্চান্ন, এগুলো কি পঞ্চাশের আশেপাশের সংখ্যা। ক্লাস কেমন লাগছে একবার জানাও কমেন্টে, ক্লাসটা একবার লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এরকম ধামাকাদার ক্লাস সব আমাদের চ্যানেলেই কিন্তু পাবে, ঠিক আছে। একদম বেসিক থেকে ক্লিয়ার করাবো তোমাদের। এবং আমাদের যে পেইড ব্যাচগুলো চলছে, যার রুটিন ইতিমধ্যে কিন্তু আমরা সেট করে ফেলেছি, ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের W B P, K P, nursing, A N M, G N M, তার উপরে S S C, M T S, S S C G D, TET, I C D S, panchayat, সব কিছুর ব্যাচ কিন্তু চলছে। তোমরা যদি কোনো ব্যাচে জয়েন করতে চাও আমাদের সাথে জয়েন করবে, ঠিক আছে। ম্যাথকে যদি তোমাদের জল না করে দিয়েছি তাহলে বলবে, একদম জল করে দেবো, জল। তো দেখো পঞ্চাশের কাছাকাছি এই সংখ্যাগুলো আছে, আমি একটা সংখ্যা নিয়ে তোমাকে দেখাচ্ছি। তবে পঞ্চাশের কাছাকাছি সংখ্যাগুলোকে নিয়ে স্কোয়ার করার ক্ষেত্রে একটা সংখ্যা তোমাকে মনে রাখতে হবে, একটা ডিজিট, যেটাকে বলতে পারো গোল্ডেন ডিজিট তোমাদের ক্ষেত্রে। এই ক্ষেত্রে কী মনে রাখবে, টোয়েন্টি ফাইভ, এই পঁচিশ সংখ্যাটাকে কিন্তু মনে রাখবে ভালো করে। পঁচিশকে আমরা এখানে কাজে লাগাবো, মানে পঁচিশ হলো আমাদের এখানে মেন অস্ত্র। পঞ্চাশের অর্ধেক পঁচিশ মনে রাখতে খুব একটা অসুবিধা হবে না, কারণ পঞ্চাশের আশেপাশের সংখ্যা নিয়ে করছি। তো ধরো আমি সাতচল্লিশের ক্ষেত্রে করছি, সাতচল্লিশ, এর আগেও কিন্তু সাতচল্লিশ করেছি, কত উত্তর এসেছিলো, টু টু জিরো নাইন উত্তর এসেছিলো। এই ক্ষেত্রে দেখি সহজ নিয়মে কীভাবে করতে পারি। দেখো সাতচল্লিশকে, সাতচল্লিশ প্রথমত পঞ্চাশের থেকে কত কম, আমরা জানি সাতচল্লিশ পঞ্চাশের থেকে কত কম, তিন ঘর কম। তাহলে তিনের স্কোয়ার করে এখানে লিখতে হবে, তিনের স্কোয়ার কত, নয়। অবশ্যই আমরা আগেই জেনেছি এখানে একটা জিরো বসাতে হয়, নিশ্চয়ই কেন বলে দিয়েছি, ঠিক আছে, যে দুটো সংখ্যা পূরণ করার জন্য জিরো বসালাম। এবার সাতচল্লিশ পঞ্চাশের থেকে যত কম ছিল পঁচিশ থেকে তত বিয়োগ করবো, মানে তিন কম ছিল পঁচিশ থেকে তিন বিয়োগ করবো। তা পঁচিশ থেকে তিন বিয়োগ করলে কত হয়? বাইশ হয়, লিখে দেবো বাইশ। মিলেছে উত্তর। আগে হয়েছিল টু টু জিরো নাইন, এখনও কিন্তু হয়েছে টু টু জিরো নাইন। কীভাবে আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি। আমার এই সংখ্যাটা নেব, দেখব পঞ্চাশ থেকে কত ছোট, আমি দেখেছি পঞ্চাশ থেকে তিন ছোট, তাহলে তিনের স্কোয়ার কত? নয়। তিনের স্কোয়ারটা আমি এখানে লিখেছি, তিনের স্কোয়ার নয়। জিরোটা কেন বসিয়েছি? দুটো ঘর পূরণ করার জন্য। এবং যেহেতু সাতচল্লিশ পঞ্চাশ থেকে তিন কম, সেহেতু আমি পঁচিশ থেকেও তিন বিয়োগ করব, করলে হবে বাইশ। বাইশটা ফার্স্ট ডিজিটের ফার্স্ট ঘরে লিখে দেবো, ব্যাস হয়ে গেল আমার উত্তর। আটচল্লিশের তোমরা যদি বলো যে না মানে বিশ্বাস হচ্ছে না বা কিছু, তো আটচল্লিশটাও আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। আটচল্লিশ আমি দেখো এটা করতে আরও কম সময় লাগবে। আটচল্লিশের ক্ষেত্রে কি আমি জানি আটচল্লিশ পঞ্চাশের থেকে দুই কম, তাহলে দুই দুগুণে চার, এখানে শূন্য, এবং পঁচিশের থেকে দুই কমালে কত হয়? তেইশ হয়। দেখো কত তাড়াতাড়ি উত্তর হলো। জাস্ট আমার লিখতে যা টাইম লাগবে, লিখতে যা টাইম লাগবে, তোমাদের ক্ষেত্রেও এটা হবে, ঠিক আছে। আচ্ছা এই যে দুটো করলাম, এটা তো পঞ্চাশের থেকে ছোট সংখ্যা নিয়ে করলাম, পঞ্চাশের থেকে বড় নিয়ে একটা করে দেখি। তো আমি পঞ্চান্নটা করবো, তোমাদের বাড়ির কাজ দেবো বাহান্ন এবং তিপ্পান্ন, এই দুটো তোমরা করে আমাকে জানাবে। পঞ্চান্নটা আমি করছি, দেখো এক্ষেত্রেও সেম আমাদের পঁচিশ যে সংখ্যাটা ছিল এটাকে মাথায় রাখতে হবে, সেম নিয়ম। কি করব প্রথমত পঞ্চান্নর স্কোয়ার আমাকে করতে বলেছে, তাহলে পঞ্চান্নর স্কোয়ার করলে কি হবে? পঞ্চান্ন পঞ্চাশের থেকে কত বেশি? পাঁচ বেশি, সেহেতু আমি পাঁচের স্কোয়ার পঁচিশ লিখবো, এবং যেহেতু পাঁচ বেশি সেজন্য পঁচিশের সাথে আমি আবার পাঁচ যোগ করবো, মানে এখানে তিরিশ হবে, তাহলে এখানে তিরিশ লিখে দেবো। মানে ঠিক যেরকম কমের ক্ষেত্রে আমরা বিয়োগ করছিলাম, এক্ষেত্রে যেহেতু বেশি আছে সেজন্য কিন্তু আমরা এখানে যোগ করব। বাহান্নটা তোমাদের দিচ্ছি, দেখো বাহান্নটা তোমরা এক্ষুনি করো, করে আমাকে জানাও তো দেখি কত হয়, কমেন্টে এক্ষুনি করে জানাও, এক্ষুনি, মনে মনেই হয়ে যাবে, মনে মনে, ঠিক আছে। তো আমি করে দিচ্ছি, দেখো আশা করি তোমরাও সাথে সাথে আমার সাথে সাথে করবে, মিলিয়ে নেবে। পঞ্চান্ন সরি বাহান্ন নিয়েছি, পঞ্চাশের থেকে দুই বেশি, তাহলে দুই দুগুণে কত? দুই দুগুণে শূন্য চার, শূন্য লিখেছি। এবার যেহেতু দুই বেশি তাহলে পঁচিশ আর দুই কত হয়? পঁচিশ আর দুই হয়ে যায় সাতাশ। পেয়ে গেলাম আমার সঠিক উত্তর, দেখো সাতাশ শূন্য চার। কতক্ষণ লাগলো অঙ্কগুলো করতে? আমাদের পেইড ব্যাচেও ঠিক এইভাবে তোমাদের কিন্তু সব সুন্দরভাবে গাইড করা হয়, এবং যাতে অঙ্কটা তোমরা জল করে ফেলতে পারো, মানে একদম ইজি। মনে হবে যে না না কিছুদিন পরে মনে হবে যে জিকে টিকে করার দরকার নেই, অঙ্কই তো আমি ম্যাক্সিমাম নাম্বার পাবো। অঙ্কই ম্যাক্সিমাম নাম্বার পেতে হলে আমাদের ব্যাচে কিন্তু যুক্ত হতে পারো, ঠিক আছে। এবং ইউটিউবে এরকম সুন্দর সুন্দর ট্রিক্স, সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটা লাইক করে দাও। আশা করি প্রথম থেকে ভিডিওতে যা দেখছো শেষ পর্যন্ত দেখেছো, স্কিপ করার কোনো রকম সুযোগ তোমাদের কিন্তু দেয়নি, কারণ খুবই মজাদার টপিক নিয়ে কিন্তু আজকে আলোচনা করেছি। এর পরের দিন আমরা যে কোনো সংখ্যার গুণ নিয়ে আলোচনা করবো। যে কোনো সংখ্যা যদি গুণ করতে বলে, ধরো বলে দিয়েছে যে আঠেরো আর ছিয়ানব্বই গুণ, একদম চোখের পলকে কীভাবে গুণটা জাস্ট লিখতে যা সময় লাগবে দু সেকেন্ড, সেই সেকেন্ডের এই দু সেকেন্ডের মধ্যে তোমাকে আমি শিখিয়ে দেবো, ঠিক আছে? তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ডেসক্রিপশান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে রাখো, সেখানে সব রকম আপডেট নোট সব কিছু কিন্তু সেখানেই দেওয়া হয়, ঠিক আছে? এবং হোমওয়ার্ক যেগুলো দিয়েছে করে কিন্তু কমেন্টে জানাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওয় কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।